এখন আমার মোটর সাইকেলটা আটকে গেছে, তেল নাই। এখন আমরা তো অন্য মানুষের থেকে টাকা চাইতেও পারি না, জিনিসটা খারাপ দেখা যায়। এখন পঞ্চাশটা টাকা আছে আপনাদের বাংতি, আরেক সময় দেখা হলে দিয়ে দিমু, হবে? হুম।
আমি এক অসহায়।
না না, আমরা তো অন্য অন্য কারো থেকে চাইলে তো জিনিসটা খারাপ দেখা যায়। কোন দাবি টাবি রাখছেন? দাবি রাখছেন নি দিছেন যে?
না না,
হ্যাঁ, আর যদি না দিতে পারি কোনো সময়
সমস্যা নেই, সমস্যা নেই। মানুষ মানুষের উপকার করে।
মানুষ মানুষের লেগে,
কত উপকার করলাম রে বাবা মানুষের রে, মন পাইলাম না, মানুষ পাইলাম না দুনিয়া।
মানে কি উপকার করে মানুষের মন পাইছেন না।
বুঝলি? এই যে এগুলো কাম কাজ করি, সেটাও মানুষের চলতা। এই যে রোডের কাম করছিলাম, একই দলে কাম করি, একজনের বেতন দেয় একরকম আর একজনের বেতন দেয় আর এক রকম,
হুম, মানে একজনের বেতন এক এক রকম দেয় না।
অথচ কামও বেশি গেছে।
আর রুটের কাজ করা নিয়ে কাজগুলো তো সব দালালে খায় বেলা।
এই কথাই তো।
আপনার বেতন মাথা পিছনে এক হাজার টাকা করে, কিন্তু মানুষের দুইশো টাকা তিনশো টাকা করে চারশো টাকা তাও ঘুরা, ঠিক না? নাম না আমার পঞ্চাশ টাকা দিছেন কাকা, কিন্তু পঞ্চাশ টাকা দিছে আমারে। এই আচ্ছা এটা রাখেন আপনার থেকে, না দিয়েছেন যেটা খুশি হয়েছি না, মানে কি আমি আপনার মানে চাইলাম আর কি, আপনি দেন কি না। আচ্ছা রাখেন, মূলত আমার গাড়িতে তেলও আছে, রাখেন কাকা, রাখেন আপনার পঞ্চাশ টাকা আপনি রাখেন।
না
হ্যাঁ
মন খারাপ করে না, নিয়ে যান।
না না আমাদের টাকা আছে, না থাকলে একটা কথা ছিল। এই টাকাগুলো আপনি রাখেন, এটা ভাঙ্গি টাঙ্গি মিলাই দিতেছি। দাঁড়ান, এটি আপনার উল্টা রাখবেন। এই আপনি তো আমার পঞ্চাশ টাকা দিতে চাইছেন, এই যে একটা মানে কি, ধরেন আমি যদি বাস্তবে আটকে যাইতাম, আপনি তো আমার মানে খুশি এই জিনিসটা দিতেছেন, ঠিক না?
আলহামদুলিল্লাহ,
তো এই জিনিসটা কিন্তু অনেকের ভিতরে পাওয়া যায় না।
আমি আল্লাহকে আল্লাহকে যখন বিশ্বাস করি, মানুষকে এরকম বিশ্বাস করি। কিন্তু মানুষ, আমি যে রোডের কাজ করতাম, এরা নিজেরা বেতন নেয় আটশো এক হাজার টাকা, আমার বেতন দেয় পাঁচশো ছশো টাকা।
হুম,
কাম তো আর কম করি না, আমি তো কাম বেশি
এটা আপনাদেরকে কিন্তু আরো পরিশ্রম আরো বেশি করা।
অতিরিক্ত করায়, অতিরিক্ত পরিশ্রম করায় এরকম। মানে খালি শুধু চট্টগ্রাম না, সারা ঢাকা তো এরকম কাম করছিলাম, এনে কাম করছি, এনে একই অবস্থা।
আমি কিন্তু এটা আপনাকে নাস্তা খাওয়ার জন্য দিছি, আবার অন্য কিছু পাইবেন না।
না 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 বাবা,
হ্যাঁ, আপনি এখানে বোতলটা ঢুকাইতেছেন যে আমার থেকে খারাপ লাগছে,
গরিব মানুষ দুঃখের কপাল। একটা যে ছেলে তাও কপালে নাই, দুইটা মেয়ে বিয়ে দিয়েছে খুব কষ্ট করে দেশে, দেশে আছে। এখন আমরা এখানে দুজন আছি, একজনের অসুখ, বাড়ি এলে অসুস্থ খুব, এই অসুস্থতার কারণে আমার বেশি কষ্ট হয়ে গেছে। বাড়ি এলো
বুঝছি। তো এই বাংলাদেশে একটা সমস্যা আপনার, যারা লেবার যাদের আন্ডারে থাকে তারাই সব খাই ফেলা, এটাই।
এই কথাই যে এরাই টাকা লেখাপড়া
কিন্তু লেবার কিন্তু কিছুই পায় না। লেবারে যে কোনো কাজ আমি দেখছি তো আরো অনেক কাজ আছে, কিন্তু কিছুই পায় না।
কিছু নেই।
কিছুই নাই। আগে কাম করছিলাম, আগে কন্ট্রাক্টর আসছিল, মনে করেন একানব্বইতে কাম করছিলাম, দুইয়ে কাম করছিলাম।
মানে চট্টগ্রামে করছেন,
হ্যাঁ, তারপরে তারা সেদিন গেলে কন্ট্রাক্টারে লুঙ্গি দিত, শার্ট দিত, এগুলো আর নাই, কোনো দালাল রাখা গেলে এখন সব খাই গেলে।
এখন সব খাই ফেলাইছে না। আচ্ছা, এখানে এক বছরের দিকে আছেন না?
হ্যাঁ, বসে আছে।
ইনশাল্লাহ দেখা হইলে কত হইব, দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মানুষের জন্য সবসময় সব সময় দোয়া করি আমি
যেহেতু সামনে আপনার আর যেভাবে একটা মানে কি ইয়ে দেখাইছেন, আসলে পঞ্চাশটা টাকা তো বর্তমান যুগে কেউ কেউ দেয় না। আপনি আমার দিয়েছেন, আমার বিপদের কথা শুনি, মানে আপনার আমার যদি আর সামর্থ্য থাকতো আমি আপনার মানে কি পুরা এক মাসের ইনকামে দিয়ে যেতাম।
ইনশাল্লাহ। আমি বুঝলেন
তারপরে কাকা ইনশাল্লাহ দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাত দ্বারা করুক, দোয়া করি ছেলে সন্তান ভালো থাক, আমি দোয়া করি।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ মেয়ে ছেলে পড়ালেখা করে, আলহামদুলিল্লাহ।
জি জি, আমার দুই ছেলে আল্লাহর রহমতে।
আমি আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবো, আল্লাহ যেন ছেলে সন্তানকে ভালো রাখে।
আচ্ছা, মাথা দাঁত বলে দেন তাহলে, দোয়া করেন হ্যাঁ কাকা।
আল্লাহ আমার নানা অনেক এই কথা কই না কাকা, আত্মা ফাড়ি দরকার নেই, অনেক সম্পদের মালিক, আমরা নদী ভাঙে গেছি সব।
না, এইদিকে তো আপনার অ্যাভেলেবেল ঘটনা এরকম, নদী ভাঙ্গিয়ে অনেকের বাড়ি বিলীন হয়ে গেছে।
আজ জায়গা কিনতে আর নেই, পরে দানের দানের জায়গায় বাড়ি করে আছে, দানের জায়গা।
আচ্ছা, তো দোয়া করি না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচার রাখুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা।